আল্লাহর কাছে চাইতেছি কেমনে দেখেন, আল্লাহুম্মা আমিন। জিব্রাইলে কয়, কিতা করস? আমরা কইলাম, আল্লাহর কাছে চাইতেছি। এটা কি চাওয়া? এটা কি ভিক্ষা করস নাকি ডাকাতি করস? আগে এটা কও। যদি তুমি ভিক্ষুক হও, ভিক্ষা যদি তোমার দরকার হয়, আগে নিজেকে ভিক্ষুক তো বানাও। আল্লাহ কোন দোয়া পছন্দ করে শুনুন। রব্বে করিম, আমার মতো পাপীকে যে আজকে তুমি হাত তোলার তৌফিক দিয়েছো, এটাও তোমার দয়া। আমার মতো জালিম, আমার মতো পাপী হয়তো আমার জানা মতে এই দুনিয়ায় নাই, কিন্তু এখনো তোমার দয়া আছে বলে আমার নিঃশ্বাস চলছে, আমার খাবার দাবার চলছে, আমার শক্তি চলছে। মওলা, তোমার দয়া, তোমার দয়া, তোমার দয়া, তোমার দয়া। কার প্রশংসা করলেন? নিজেকে কি বানালেন? নিজেকে কি বানালেন? সেজন্য তো বলা হয়, ছোটর জায়গা যেখানে সেখানে, বড়র জায়গা কোথাও। সেজন্যই বলা হয় অহংকার পতনের মূল। আল্লাহ, আমি ছোট্ট মানুষ, তোমার ভিক্ষায় চলি। আচ্ছা, এই বলাটা আল্লাহ কি হবে বলেন না? পছন্দ হলে আপনার দিকে আল্লাহর রহমতের মনোযোগ আসবে। এবার আল্লাহ পাক বলবে, হ্যাঁ, কিরে, এমন করে কি বলস, কি কিছু লাগবে? আল্লাহ, কিচ্ছু লাগবে না, তুমি তো জানো। আমরা ভুলটা করি কোথায় দেখেন, আমরা ডাইরেক্ট লিস্টই বলে ফেলি, আল্লাহ এটা দাও, সেটা দাও, ওইটা দাও, ওইটা দাও, ওইটা দাও, ওইটারও বাড়ির মাইয়াটার একটু, কথা কয় না কা? নির্দিষ্ট করে দিই, নির্দিষ্ট করে দিই। এখন ভেজালটা লাগছে কোথায় দেখেন, সবাইকে দিয়ে চাকরি হয়? আমি আপনাদের সবার মুখ থেকে আওয়াজ শুনতে চাই, সবাইকে দিয়ে চাকরি হয়? সবাইকে দিয়ে ব্যবসা হয়? সবাইকে দিয়ে বিদেশ হয়? এখন আল্লাহ আপনার তকদিরে লিখে রেখেছেন ব্যবসায় আপনার উন্নতি হবে, কিন্তু আপনি মনের মধ্যে বসায় রাখছেন আমি চাকরি করব। এখন দোয়া করেন, আল্লাহ চাকরি দাও, চাকরি দাও, চাকরি দাও, চাকরি দাও। আল্লাহ কয়, তোর লাইন রাখছি আমি ব্যবসায়, তুই চাকরির দিকে দৌড়াস কা? এখন ভেজালটা কে লাগাইছে? আমরা। ভেজালটা কে লাগাইছে? যদি আমরা সেই দোয়াটা এমন ভাবে করতাম, মওলা, আমাদের ভবিষ্যৎ আমাদের জানা নাই, কোনটা ভালো কোনটা মন্দ আমরা কিচ্ছু বুঝি না, আজকে ভালো মনে হয়, কালকে যাইয়া খারাপ প্রমাণিত হয়, কিচ্ছু জানি না। মাওলা, আমার জীবনে কিছু চাওয়ার নাই, আমার সমস্ত জীবন, সমস্ত স্বপ্ন, সমস্ত আশা, সমস্ত চাওয়া তোমার রহমতের খুশির উপর ছেড়ে দিলাম, তুমি দয়া করে যা দাও সেটাতে আমি খুশি হয়ে যাব।